হাই, জার্মান কথায় আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব জার্মান ভাষার পাঁচটি সাধারণ গ্রিটিংস বা অভিবাদন। চলুন শুরু করা যাক বহুল প্রচলিত শব্দ হালো দিয়ে। ইংরেজি গ্রিটিংস হ্যালোকে জার্মানিতে বলে হালো। আপনারা চাইলে বানানটাও নোট করে রাখতে পারেন, এটা একটু আলাদা, অর্থাৎ উচ্চারণটা হবে হালো। এবার আসি দ্বিতীয়টিতে। সকাল সকাল কারোর সাথে জার্মানিতে যদি দেখা হয়ে যায়, শুভ সকাল না বলে আমরা বলি গুটেন মর্গেন, অর্থাৎ শুভ সকাল। একইভাবে আমাদের তিন নম্বর গ্রিটিংস হচ্ছে গুটেন টাগ, অর্থাৎ শুভ দিন। দিনের যে কোনো সময় আপনি কারোর সাথে দেখা হলে বলতে পারেন গুটেন টাগ, অর্থাৎ আপনার দিনটি শুভ হোক। একইভাবে আমাদের চতুর্থ গ্রিটিংস হচ্ছে গুটেন আবেন্ড, অর্থাৎ শুভ সন্ধ্যা। কাউকে সন্ধেবেলায় কিভাবে অভিবাদন জানাবো? গুটেন আবেন্ড। আমাদের আজকের লেসনের পঞ্চম এবং সর্বশেষ অভিবাদন হলো বিদায়। জার্মান ভাষায় যাকে বলে চিউস। আপনার কারোর সাথে দেখা হলো, কথা হলো এবং আপনি এবার চলে যাবেন, বিদায় নেবেন, গুড বাই বলার সময় আপনি বলতে পারেন চিউস। আসুন এক নজরে দেখে নেই আমরা আজকে কী কী শিখলাম, অর্থাৎ আপনাদের টেক হোম নোটস। প্রথমে শিখেছি হ্যালো, অর্থাৎ হ্যালো, গুটেন মর্গেন সুপ্রভাত, গুটেন টাগ শুভ দিন, গুটেন আবেন্ড শুভ সন্ধ্যা এবং চিউস অর্থাৎ বিদায়। প্রতিদিন একটু একটু করে জার্মান শিখলে কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের জার্মান ভাষার দক্ষতা বাড়াতে পারবো। আজকের মতো চিউস।